গতকাল রাতে পথ অবরোধ জগৎবল্লভপুর মাওতা পুকুরে। অবরোধকারীদের কাছ থেকে জানতে পারা গেছে, গতকাল রেমালের কারণে বিদ্যুৎ চলে গেলেও সকাল থেকে রাত বিদ্যুৎহীন হয়ে থাকেন বালিয়া গ্রামের মানুষ। শুধু বালিয়া গ্রাম নয়, ইছানগরী, ঝিংড়া গ্রামের মানুষ একত্রিত হয়ে ওই অবরোধ করেন বলেই জানান তারা। তাদের বক্তব্য, এই ঘটনা আজকের নয়, বহুদিন ধরেই হয়ে আসছে। এ বিষয়ে ইলেকট্রিক অফিসে জানালে তারা একবার এসে দেখে যান, তারপর আর আসেনি বলেই জানান অবরোধকারীরা। ঘণ্টাখানেকের অবরোধের জেরে জগৎবল্লভপুর মোসাট রোডে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ অবরোধ তুলতে গেলেও অবরোধ তোলেননি অবরোধকারীরা। তাদের একটাই দাবি, ইলেকট্রিক অফিস থেকে এসে যতক্ষণ না তাদের সমস্যার সমাধান করবে ততক্ষণ এই অবরোধ চলবে। অবশেষে সমস্যা সমাধানের পর অবরোধ তোলেন তাঁরা।
আমরা আজকে পথ অবরোধ করেছি। তো আমরা এখানে আছি চারটে গ্রামের বাসিন্দা, তার মধ্যে ঝিংড়া, ইছানগরী, বালি, তেলিহাটি। আমাদের সমস্যা হচ্ছে দীর্ঘদিনের সমস্যা। ধরুন গতকাল ঝড় হয়েছে তার জন্য নয়, এমনি যে কোনো সময় যদি একটু আকাশে মেঘ আসে তো দুদিন বিদ্যুৎ থাকবে না, এক ফোঁটা বৃষ্টি পড়লে বিদ্যুৎ থাকবে না এক দুদিন। তো আমরা এর আগেও গত বিগত মাস ছয়েক একেবারে পথ অবরোধ করেছিলাম, তো তারপরও কোনো সুরাহা হয়নি। তো আমরা আজকে আমাদের যে অভিযোগ যাতে ঊর্ধ্বতন কর্মকর্তার কানে পৌঁছয় এবং আমাদের যে এই এলাকাগুলোর সমস্যার সমাধানে যাতে একটা স্থায়ী সমাধান হয়, তার জন্য আজকে আমরা পথ অবরোধ করেছি। আমি আরও একটা বল কথা বলছি যে দেখুন, বিদ্যুৎ বিল দীর্ঘদিন কী হারে বাড়ছে। আমাদের যদি আপনার ঠিক সময় পেরিয়ে যায় তার জন্য আমাদের ফাইন দিতে হয়, সেগুলো আমরা দিয়ে যাচ্ছি। কিন্তু আমরা আজকে আমরা এই সাফারটা ভোগ করবো কেন? হয়তো এখন বলতে পারেন যে গতকাল ঝড় হয়েছে তার জন্য একটু প্রবলেম হয়েছে। না, গতকালের প্রবলেম নয়, এটা দীর্ঘ দিনের প্রবলেম এবং আমাদের কথায় কোনো কর্ণপাত করা হচ্ছে না। তো আমরা চাই যাতে এই সমস্যার সমাধানে স্থায়ীভাবে একটা সমাধান হয়। বিশেষ করে এই চারটে গ্রাম এলাকায় এমন দুর্ভোগ ভোগ করছি তো আপনাকে কল্পনা করতে পারবেন না। এই যুগে এই যুগে দাঁড়িয়ে এক ফোঁটা বৃষ্টি হলে বিদ্যুৎ চলে যাবে দুদিন। তো আমরা চাই আপনাদের মাধ্যমে, আপনারাও একটা মাধ্যম, এই মাধ্যমে আমরা চাই ঊর্ধ্বতন এই বিদ্যুৎ সংশ্লিষ্ট কর্মকর্তাদের কানে এই কথাগুলো যাক, তারা কর্ণপাত করুক এবং আমাদের আবেগের গুরুত্ব দিক। তার জন্য আমাদের তো আর আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমাদের আর কি আছে? আমাদের এই পথ অবরোধ ছাড়া আমাদের আর কোনো ক্ষমতা নেই, আমাদের কোনো মন্ত্রীদের কাছে যাওয়ার ক্ষমতা নেই, কোনো উচ্চ লেভেলে যাওয়ার ক্ষমতা নেই। আমরা সুষ্ঠুভাবে স্বাধীনভাবে এই পথ অবরোধ করেছি যাতে করে আমাদের সমস্যার সমাধান হয়। বাস।
প্রশাসন এসছে?
প্রশাসন এসছেন, উনি আশ্বাস দিয়েছেন আশ্বাস দিয়েছেন যে আমরা গাড়ি ডাকছি, আমরা ঠিক আছে, আমরা তাহলে আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে অবরোধ করেছি এবং শান্তিপূর্ণভাবে তুলে নেব।
কতক্ষণ অবরোধ চলছে?
অবরোধ চলছে ঘন্টা দুয়েক
কতক্ষণ চলবে?
চলবে। এখন ওই যে বৈদ্যুৎ গাড়ি সারাবার গাড়ি আসবেন, তারপর আমরা পথ তুলে নেবো, আমাদের কাজে লাগবে, আমরা তুলে নেব।
যতক্ষণই লাগে।
হ্যাঁ, এতক্ষণ মানে ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ চলবে।
আপনার নামটা?
আমার নাম আব্দুল হামিদ জমাদার, ইংরা গ্রাম।
কিসের জন্য হচ্ছে?
আহ, যেটা দেখা যাচ্ছে, আমি মানে এখানে শুধু আজকে যে ঝড় হয়েছে তার জন্য না, মানে চারটে গ্রাম ইছানগরী, ঝিংরা, তেলিহাটি, বালি, জগৎবল্লভপুর পঞ্চায়েতের এদিকে মানে সামান্য ঝড় মানে বৃষ্টি হলেও, ঝড় না হলেও বৃষ্টি হলেও এখানে বিদ্যুৎ অফিস থেকে বন্ধ করে দেওয়া হয়। এবং এখনকার যাতে এত ডেভেলপ হয়েছে, মানুষ আজ শুধু দিনের বেলায় কাজ করে না। আমি নিজে একজন ওয়ার্ক ফ্রম হোম করি অ্যামাজনে। আজকে সোমবার আমাকে লিভ নিতে হয়েছে, কারণ বিদ্যুৎ নেই। আমার ঘরে ইনভার্টারও আছে, কাল থেকে চলছে, সেই ইনভার্টার কতক্ষণ চলবে? যদি এরকমভাবে নেগলেক্টেড হয়ে থাকি আমরা, কালকেও যদি না আসে তাহলে কি যারা কাজ করে, অনেকের দোকান বন্ধ আজকে, আপনি একটুখানি যান। আবার এই এলাকার মধ্যে পার্টিকুলার জগৎবল্লভপুর ওই সেন্ট্রাল এরিয়াটাতে কিছু কিছু জায়গায় ইলেকট্রিসিটি আছে। তো এইরকম বৈষম্য হলে তো এটা কেন হবে? এটাই তো আমাদের প্রশ্ন। আর আমরা যে দুর্ভোগ করছি, এটা তো সুরাহা চাই।
কতক্ষণ অবরোধ করছেন দাদা?
আহ, এখন দু ঘন্টা মতো চলছে।
আহ, এখনো কি চলবে?
তো আপাতত আহ, চলবে যতক্ষণ না আমাদের করে দেওয়া হচ্ছে, ঠিক করে দেওয়া হচ্ছে। আপ- এ- এ- এটা থেকে বুঝতে পারছেন যে একটা প্রশাসনের রেসপন্স আসতে দু ঘন্টা লাগছে। প্রশাসন তো খুব দূরে থাকছে না যে আসতে তো সময় লাগছে। তো সে- এগুলো থেকে বুঝতে পারবেন যে কতটা কীরকম আমাদের সমস্যা।
পুলিশ এসছেন?
হ্যাঁ, এসছেন, দুজন এসছেন। তারা তারা কল করছেন কনসার্ন ডিপার্টমেন্টে, তারা এখন আসেনি।
কি বলছে?
যারা আধ ঘন্টা উপরে হয়ে গেলো।
ঘন্টার উপরে হয়ে গেল।
হ্যাঁ, তারা এসছেন, আধ ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা, ইলেকট্রিক চলে যাওয়ার পর প্রাথমিক যে স্টেজ, টোল ফ্রি নাম্বারে ফোন করা, আপনারা করে অভিযোগ জানান?
হ্যাঁ, তারা তা- তারা এদিকে এসছিলেন, যারা ঠিক করে তারা বলছে আমরা আসছি, এরকম বলে চলে গেছে। যে গাড়ি তারা যে ঠিক করে বিভিন্ন জায়গায় যায়, তারা এই এলাকায় আসেনি।
কাল থেকে কন্টিনিউ কল
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে কাশিফ কামার।
মেন এগারো হাজার তার ছিঁড়ে গেছে। ওই বীজখান থেকে কোথায় ছিঁড়েছে?
সহায়তা করবো, ওনাদেরও সহায়তা করবো।
উনি দায়িত্ব নিয়ে আসছে, ওখানে কাজ চলবে
ইলেকট্রিক অফিসে গাড়ি আসছে, ওনাদেরকে কিছু বলবে না,
কেউ কিছু বলবে না, কাজ করে তবে যাবে। স্যার কেন আমাদের হেল্প করছে?
না না, এই মুহূর্তে তো ভয় আসবে না।
গাড়ি আসার পর কাজ শুরু করবে, এসে কাজ শুরু নয়, দেখুক কি কি মেটেরিয়ালস লাগবে, সেই মেটেরিয়ালস গুলো নেওয়ার পর তারপর পথ অবরোধ। না না, আবার বলবে আমি এই মেটেরিয়ালস নেবো, গাড়ি নিয়ে লোক এখানে। ড্রাইভার।